আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে আসলাম আপনাদের মাঝে আবারও। তো আমরা সকলে কেমন আছি একটু জানাবেন। সাথে অনেকেই যুক্ত হয়ে গেছেন। আমরা যারাই যুক্ত আছি সকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সকলে একটু লাইভটাতে একসাথে লাইকটা করে দিব। ইতিমধ্যে বাবুল ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ বাবুল ভাইকে। আসসালামু আলাইকুম Iman ভাই, কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা একটু জানাবেন। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন একটু বলবেন। শরীর অনেক ভালো আছে ভাই। আমরা যারা আছি সকলে একটু ট্যাপ ট্যাপ করি, বেশি বেশি একটু ট্যাপ ট্যাপ করি। আর সকলেই অবশ্যই লাইভটাতে লাইকটা কমপ্লিট করে দিব। বাবুল ভাই, আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসলাম। অন্য একটা মোবাইল দিয়ে দেখেন ভাই, এই যে এই মোবাইলটা দিয়ে আপনার পরিবার জয়েন হয়ে গেলাম দেখেন। হ্যাঁ এই যে ভাই, আমি আপনার পরিবারে জয়েন হয়ে গেলাম। এই যে এই মোবাইলটা দিয়ে আপনার পরিবারে জয়েন হয়ে গেছি। সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি, আমরা সকলে একটু বেশি বেশি ট্যাপ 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 করি। এই যে ভাই, আপনার একটা ভিডিও ফেলে করলো ফেলে করলো ভয়েসটা চালালাম না, কারণ ভয়েসটা চালালে হয়তো একটু সমস্যা হবে। সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করে আমাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই সকলে নিজেদের হোল্ডার নেমটা দিবেন আর এর চ্যানেলের সকলকে সাপোর্ট করাবে ইনশাল্লাহ। এখন পর্যন্ত আমাদের সাথে অনেক ভাই যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বাবুল ভাই লেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি, আর সকলে একটু একসাথে লাইভটাতে লাইক করে দিবেন ইনশাল্লাহ। আজকে আপনাদের থেকে একশো সাবস্ক্রাইব চাই লাইভ থেকে ইনশাল্লাহ। আজকে একশো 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 তো সাবস্ক্রাইব কমপ্লিট করবো, একটা আশা করলাম। দেখি আপনার আপনাদের ভালোবাসা কতটুকু পাই, কি পরিমাণ আগাতে পারি। যত বেশি আপনাদের ভালোবাসা পাবো অনেক দূর আগে যেতে পারবো। হ্যাঁ তো বাবুল ভাই বর্তমানে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, আর দেশের বাড়ি কোথায় একটু বলবেন।
আমরা সবাই একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি আর সবাই একসাথে লাইভটাতে লাইক করে লাইকটা কমপ্লিট করে দিব। এখন পর্যন্ত দুজন ভাই লাইভটাতে লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। লাইকগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। কিছু নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, আর কিছু নতুন নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা যারা আছি সবাই সবার জন্য সবাই সবাইকে সাপোর্ট করব। যারাই আছে সবাই সবাইকে সাপোর্ট করবো, তাহলে আমরা সকলে একসাথে আগাতে পারবো ইনশাল্লাহ, সামনের দিকে যেতে পারবো। এখন পর্যন্ত দুজন ভাই লাইভটাতে লাইক করে দিয়েছেন, যাদের সাপোর্ট লাগবে অবশ্যই বলবেন, সকলেই সাপোর্ট করা হবে ইনশাল্লাহ। আরও কিছু নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। অনেকে আমাদের সাথে যুক্ত আছেন এখন পর্যন্ত। আমরা যারা যুক্ত আছি সকলে একটু লাইভটাতে একসাথে লাইক করে দিব। আমাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই বলবে। আমাদের হাতের মোবাইলটা দিয়ে অবশ্যই সকলকে সাপোর্ট করা হবে ইনশাল্লাহ। এই মোবাইলটা দিয়ে অবশ্যই সকলকে সাপোর্ট করা হবে, প্রত্যেকে নিয়ে। আমরা সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি। অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমরা যারা যুক্ত আছি বা একটু জানাবেন যে বয়সটা কীরকম, বয়সটা কি স্পষ্ট আছে কিনা একটু জানাবেন। আপনি কি গ্রুপে নেই? না ভাই, গ্রুপে না থাকাই ভালো, কারণ গ্রুপে থেকে শুধু কয়েকজন মানুষের উপর নির্ভর করা ঠিক এটা আমি মনে ভালো মনে করি না। মাত্র অল্প কিছু মানুষ গ্রুপে যারা আছে তারাই দেখে, আর তাদের গোলামি করতে হয়। তারা যখন লাইভ লাইভ করার সময় দেয় তখন লাইভ করতে হয়, এটা আমি আমার একেবারে পছন্দ না। অ্যাডমিন যে অ্যাডমিন যে ও ও যখন বলে তখনই মানে লাইভ করতে হয়, এটা আমার খুবই বিরক্তকর, এটা আমার পছন্দ না। আশা করি কথাটা বুঝাতে পারছি। নিজের আইডি নিজের চ্যানেল সব কিছু নিজের, তারপর কেন অন্যজনের গোলামি করব? অ্যাডমিন যখন একজন ভাই বলবে তখন কেন তার গোলামি করে তার সময় পাইব? আমার আমার যখন মন চায় অবশ্যই আমি তখন লাইভ করব, কিন্তু ওখানে যতদিন ছিলাম ততদিন ওদের আপনাদেরই গোলামি করা লাগছে, সুতরাং আমি ওখান থেকে বেরিয়ে আসলাম। এই রাজু ভাই কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আপনার আপনার সুন্দর লাইভটি লাইভে যুক্ত হয়ে গেলাম। আমার ভালোবাসা নিয়ে আমার ভালোবাসা আপনার পাশে থাকবে ইনশাল্লাহ। অবশ্যই সকলে একটু বেশি বেশি ট্যাপ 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 করি। আর রাজু ভাইকে আমি ভুল করে দিলাম। সবাই সবাইকে সাপোর্ট করুন ইনশাল্লাহ, তাহলে আমরা সকলে একসাথে আগাতে পারবো ইনশাল্লাহ, সামনের দিকে যেতে পারবো। ভাই যত বেশি লাইক কমেন্ট শেয়ার পাই ততই আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আমরা যারা যারা এখন পর্যন্ত লাইভটাতে লাইকটা কমপ্লিট করে দেই নাই অবশ্যই লাইকটা ডান করে দিব। বিশেষ করে রাজু ভাইকে বলতেছি অবশ্যই লাইকটা ডান করে দিবেন। এই যে রাজু ভাই, আমি আপনার অন্য একটা মোবাইল থেকে আপনার পরিবারে যুক্ত হয়ে গেলাম, এটা আপনার চ্যানেল, একটু জানাবেন। আমি অন্য একটা পরিবার থেকে আপনার চ্যানেল অবশ্যই জয়েন হয়ে গেলাম। রাজু ভাই আপনার দেশের বাড়ি কোথায় একটু জানাবেন। একটা ভিডিও ভাই নেট একটু সমস্যা, যার কারণে একটু সমস্যা দিতেছে। আমরা সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি, আশা করি, আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। রাজু ভাই আপনার দেশের বাড়ির কথা একটু জানা। রাজু ভাই যদি থেকে থাকেন অবশ্যই জানাবেন যে আপনার দেশের বাড়ি কোথায়। আলহামদুলিল্লাহ আমাদের সাথে আরো অনেক মেম্বার যুক্ত হয়ে গেছে, আর অনেক অডিয়েন্স আমাদের সাথে যুক্ত। আমরা যারা যুক্ত আছি সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করে একটু কমেন্ট করি। রাজু ভাই উড়াদুরা কমেন্ট করতেছেন ভাই, যদি লাইভটা লাইভটাতে লাইকটা দিয়ে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর যদি লাইকটা এখন পর্যন্ত না করে থাকেন একটু লাইকটা করে দান করে দিবেন। আশা করি সকলে একটু একসাথে লাইভটাতে লাইকটা করে দিবেন। হ্যাঁ সকলে একটু ট্যাপ ট্যাপ করি। রাজু ভাই ট্যাপ ট্যাপ করতেছেন, অসংখ্য ধন্যবাদ। রাজু ভাই আপনার দেশের বাড়ি কোথায় একটু জানাবেন, আর চ্যানেলটা কি মনিটাইজ হয়েছে কিনা আপনার একটু বলবেন। আপনার চ্যানেলে প্রায় এক হাজার দুশো সাবস্ক্রাইব আছে, নয়শত ছয়টা ভিডিও, সর্বোচ্চ ভিউ আটশো পঁচাত্তরটা, সর্বোচ্চ ভিউ হলো আপনার আটশো আটশো পঁচাত্তরটা। এই যে ভাই, এই যে এক সর্বোচ্চ ভিডিও ভিডিওর ভিউ। আইডিটা কি মনিটাইজ হয়েছে কিনা একটু জানাবেন। আর যদি শর্ট ভিডিও দেখি, সর্বশেষ ভিডিওতে ছয়শো সাতাশটা ভিউ। এই যে ভাই দেখেন, লাইক কমেন্ট করে দিলাম ভাই। এই যে রাজু ভাই দেখেন আপনার সর্বশেষ ভিডিও, অনেকগুলো ভিউ আছে আলহামদুলিল্লাহ। তো আপনার চ্যানেলটা কি মনিটাইজ হয়েছে কিনা একটু জানাবেন। শর্টের মধ্যে সর্বোচ্চ ভিউ হয়েছে দুই হাজার আটশো। আলহামদুলিল্লাহ আমাদের সাথে আরও অনেক ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা সকলে একটু লাইভটাতে একসাথে লাইকটা করে দিই। আমি দেখতে চাই এখন পর্যন্ত কোন কোন ভাই আমাদের সাথে আমাদের লাইভটাতে লাইভটাতে লাইকটা করে দিয়েছেন, তাদেরকে একটু দেখতে চাই, প্রিয় ভাইগুলোকে। আলহামদুলিল্লাহ একটু একটু করে অনেকেই যুক্ত হয়ে যেতেছে। প্রায় দশ মিনিটের বেশি লাইভটা হয়ে গেছে। আশা করি আরও অনেক ভাই আমাদের সাথে যুক্ত হবে। সময়টা যত ভারী হবে আশা করা যায় অনেক আমাদের সাথে যুক্ত হবে ইনশাল্লাহ। আমরা সকলে লাইভে যুক্ত হয়ে যাই, আর লাইভ চলতেছে, সকলে লাইভে যুক্ত হয়ে যাই। আর রাজু ভাই এখন পর্যন্ত আমাদের ওয়াচিংয়ে আছেন, অসংখ্য ধন্যবাদ রাজু ভাইকে। রাজু ভাই হয়তো একটা গ্রুপের মেম্বার, ওই গ্রুপটা আমি ছিলাম ভাই, আমি বেরিয়ে আমি ওখান থেকে বের বের হয়ে যাবো ইনশাল্লাহ। কারণ ভাই ওখানে যারা আছে তাদের গোলামি করতে হয়, যার কারণে আমি বের হয়ে যাব। নিয়ম মানে আমি যখন চাই তখন লাইভ করতে পারি না, অ্যাডমিন যা বলে তা সেই অনুযায়ী কাজ করতে হয়, এটা আমার বরদাস্ত হয় না। আর কিছু নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই একসাথে লাইভটাতে লাইক করে দিবেন। আপনাদের অনেক বেশি ভালোবাসা চাই। আজকে প্রায় এক থেকে দুশো সাবস্ক্রাইব আপনাদের থেকে চাই। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন, মন থেকে তাদের জন্য দোয়া রইল। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা নিজে থেকে একটু মানে খুব আনন্দ চিত্তে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাদের জন্য অনেক বেশি দোয়া থাকবে ইনশাআল্লাহ। আমরা সকলে একটু একসাথে এগিয়ে যেতে চাই। আমরা সকলে সবার পাশে, সকলে সকলের পাশে থাকবো। আমরা সবাই সবার পাশে থেকে অনেক দূর আগাতে চাই। ভাই আপনাদের একটা লাইক, একটা একটা কমেন্ট, একটা ভিডিওর ভিউ আমাদেরকে অনেক অনুপ্রেরণা দেয়। আমরা অনেক বেশি সামনের দিকে কাজ করতে ইচ্ছে করে, আমাদের মন চায় যে ভাইরা আমাদেরকে ভালোভাবে নিতেছে, আমাদের ভিডিওগুলো দেখতেছে, অনেক বেশি ভালো লাগে। তো আমরা যারা আছি একটু লাইকটা করে দিই একসাথে। স্ক্রিনের উপর যদি দুইবার টাচ করি তাহলে লাইকটা হয়ে যাবে। এখন পর্যন্ত মাত্র দুজন ভাই লাইভটাতে লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আর আমরা বাকি যারা আছি সকলে একটু লাইভটাতে লাইক করে দিব। আমি দেখতেছি এখন পর্যন্ত কোন কোন ভাই আমাদের সাথে আমাদের লাইভটাতে লাইক করে দিয়েছেন, তাদেরকে একটু দেখতে চাই। মাত্র দুজন ভাই লাইভটাতে লাইক করছেন, বাকিরা এখনো লাইভটা লাইভটাতে লাইক করেন নাই। আরও একজন নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, ভাইয়ের নামটা জানি না, যদি একটু কমেন্ট করেন হয়তো আপনার নামটা পড়তে পারবো, আপনাকে চিনতে পারবো, পরিচয় পারবো। আরও কিছু নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি, একটু বেশি বেশি কমেন্ট করি, তাহলে আরও অনেকে আমাদের সাথে যুক্ত হবে। হ্যাঁ, রাজু ভাই আমাদের সাথে এখনো আছেন, যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ রাজু ভাইকে। আরও অনেকেই আছেন আমাদের সাথে, সকলে একটু বেশি বেশি কমেন্ট করি, তাহলে অনেক মেম্বার আমাদের সাথে হবে ইনশাল্লাহ। সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি। আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই বলবেন, যে যদি আপনাদের ভিডিওগুলো দেখতে দেখাতে চান আমাদেরকে, যে ভিডিওটা আমাদেরকে দেখাতে চান অবশ্যই বলবেন। অবশ্যই আপনার আমাদের হাতের মোবাইলটা দিয়ে আপনাদের আইডিগুলো দেখে আসবো, ভিডিওগুলো দেখে আসবো, আপনাদের পরিবারে জয়েন হবে ইনশাল্লাহ। আমরা সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি, একটু কমেন্ট করি। আরও কিছু নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, এখন এখন পর্যন্ত অনেকে আমাদের সাথে যুক্ত আছেন। যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিছু ভাই ওয়াচিং আছেন, কিছু ভাই ওয়াচিং আছেন দেখতেছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রাজু ভাই, আপনার দেশের বাড়িটা কোথায় একটু বললেন না তো? যদি বলতেন যে আপনার দেশের বাড়ি কোথায়, একটু ভালো পরিচিত, আপনার সাথে একটু ভালোবাসা মহব্বত বাড়তো।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের সাথে আরো অনেক নতুন ভাই যুক্ত হয়েছেন। আমরা যারা নতুন নতুন আছি সকলকে একটু বেশি বেশি কমেন্ট করি, তাহলে আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারবেন ইনশাআল্লাহ। আর অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটু ভালোবাসা নিয়ে যাবেন। ভাইয়ের ছোট ভাইয়ের ভালোবাসাটা অবশ্যই ভাইয়ের ছোট ভাইয়ের সাথে থাকবেন। কেন না? আরও কিছু নতুন ভাই আমাদের সাথে যুক্ত আছেন, সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করে, অনেকে ট্যাপ ট্যাপ করতেছেন। যাদের ভুলও লাগবে একটু বলবেন, অবশ্যই আপনাদেরকে ভুল করে দেব। সকলে একটু এভাবে একটু গঠনমূলক কমেন্ট করি, অবশ্যই আপনাদেরকে সম্মান করবো আর আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আমরা সকলে একটু গঠনমূলক কমেন্ট করি ভাই, আমরা সকলে একটু বেশি বেশি কমেন্ট করি আর দেখতে চাই যে কোন কোন ভাই আমাদের সাথে যুক্ত আছেন, তাদের ভালোবাসা আমাদেরকে দিতে চান, আপনাদের ভালোবাসা আমাদেরকে দিতে চান, তারা একটু অবশ্যই কমেন্টে কমেন্ট বক্সে সাড়া দেবেন। আপনাদের সাথে পরিচিত হব বলে এই লাইভে আসা হয়। আল্লাহু আকবার। সকলে একটু বেশি বেশি কমেন্ট করি। আমরা সকলে যদি একসাথে লাইভটাতে লাইকটা করে দিই, অনেকগুলো লাইক হয়ে যাবে। একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি, সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইতিমধ্যে আমাদের সাথে অনেক ভাই যুক্ত, ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করি আর লাইভটাতে একটু ট্যাপ ট্যাপ করি। আমরা যারা যুক্ত আছি এখন পর্যন্ত আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি।
ইতিমধ্যে আমাদের সাথে অনেক ভাই ধন্যবাদ, সবাই একটু বেশি বেশি।
অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে একটু বেশি বেশি কমেন্ট করি। এই যে আমাদের এক বড় ভাই অনেকগুলো কমেন্ট করতেছেন। আমরা যারা যাদের আমাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই সকলে একটু বেশি বেশি কমেন্ট করবেন, সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এখন পর্যন্ত প্রায় দুইজন ভাই ওয়াচিং আছেন। ভাই নেটের সমস্যার কারণে না বাইরে বেরিয়ে আসলাম, বাইরে কিন্তু অন্ধকার। আলহামদুলিল্লাহ আর কিছু নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা যারা আছি সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করি, আমরা সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি, তাহলে আমাদের সাথে আরও অনেক মেম্বার যোগ হবে ইনশাল্লাহ। আমরা সকলে একটু বেশি বেশি কমেন্ট করে আপনাদের দেখতে চাই যে কে আমাদের সাথে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন একটু অবশ্যই জানাবেন, তাহলে আপনাদের সাথে একটু আপনাদের ভালোবাসা নিতে পারবো ইনশাল্লাহ, আপনাদের সাথে পরিচয় হতে পারবো। এখন পর্যন্ত রাজু ভাই আমাদের সাথে যুক্ত আছেন, ভাই অনেক বেশি কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ ভাইকে। রাজু ভাই যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একশো জন মেম্বার আছি আমরা, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন। আর বাকি আমরা যারা ওয়াচিংয়ে আছি সকলে একটু একসাথে লাইভটাতে লাইক করি, বেশি বেশি কমেন্ট করি। দেখতে চাই কোন কোন ভাই আমাদের সাথে যুক্ত আছেন, কোথা থেকে দেখতেছেন একটু অবশ্যই জানাবেন। আর কিছু নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সকলে একটু বেশি বেশি একসাথে ট্যাপ ট্যাপ করি, একটু কমেন্ট করি। আল্লাহু আকবার। আপনাদের ভালোবাসার জন্য লাইভে আসা হয় মাঝে মধ্যে। যদি আপনাদের একটু বেশি বেশি পরিমাণে ভালোবাসা পাই হয়তো সামনের দিকে আরো একটু বেশি আসা হবে ইনশাল্লাহ। দিতে হবে ভাই। সকলে একটু বেশি বেশি কমেন্ট করি, শেয়ার করি, লাইক করি। আমরা যদি স্ক্রিনের উপর দুইবার টাচ করে দিই অবশ্যই লাইকটা হয়ে যাবে। যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় নাই সকলে একটু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব। আমরা সব ভালোবাসা নেওয়ার জন্য আজকে লাইভ আসা আসলাম। এখন পর্যন্ত একজন ভাই ভালোবাসা দিয়ে যাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাইকে। জানি না ভাই কে, ভাইটার পরিচয় দিলে ভালো হতো। দেশের বাড়ি কোথায় একটু অবশ্যই জানাবেন ভাই। অনেকেই ওয়াচিং আছেন, সকলে একটু বেশি বেশি কমেন্ট করুন, একটু বেশি বেশি কমেন্ট করুন ভাই। আমরা যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করুন, তাহলে আপনাদেরকে দেখতে চাই। আমরা আমাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই তারা একটু সাড়া দিবেন। আপনাদেরকে আমাদের এই হাতের মোবাইলটা দিয়ে অবশ্যই সাপোর্ট করা হবে, হাতের মোবাইলটা দিয়ে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করা হবে ইনশাল্লাহ। সকলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু সবাই হোল্ডার নেমটা দিবেন। যাদের সাপোর্ট লাগবে সবাই একটু হোল্ডার নেমটা দিবেন, আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো আলহামদুলিল্লাহ। আরো একজন ভাই আমাদের আমাদের লাইভটাতে লাইকটা কমপ্লিট করে দিয়েছেন। এখন পর্যন্ত তিনজন ভাই লাইভটাতে লাইক কমেন্ট লাইকটা কমপ্লিট করে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ ভাইকে ভাইকে। বাকিরা সকলে একটু লাইভটাতে লাইকটা কমপ্লিট করে দিই। আল্লাহু আকবার। তাহলে সাপোর্ট করেন। আমরা যারাই যাদের সাপোর্ট লাগবো তারা একটু বেশি বেশি কমেন্ট করি, কমেন্ট করলেই সাপোর্ট পাবেন ভাই। যদি আপনি কমেন্ট করেন তাহলে আপনার কমেন্ট দেখে অন্য ভাইরা আপনার আইডি থেকে ঘুরে আসতে পারবে, ঠিক আছে? তো সকলে একটু বেশি বেশি কমেন্ট করি আর একটু ট্যাপ ট্যাপ করি। আর ভাই রাজু ভাই, আপনার চ্যানেলটা কি মনিটাইজ মনিটাইজ হয়েছে কিনা একটু জানাবেন ভাই। আপনার এটা কি মনিটাইজ করতে পারছেন একটু বলবেন, জানতে চাই যে চ্যানেলটা মনিটাইজ হয়েছে কিনা। আপনার তো অনেক সাবস্ক্রাইব আছে, যারা এখন পর্যন্ত চ্যানেল মনিটাইজ করতে পারেন নাই অবশ্যই একটু বলবেন যে কোন কোন ভাই ইউটিউব থেকে আর্নিং করতে চান কিন্তু মনিটাইজ করতে পারেন নাই, অবশ্যই তাদেরকে আমাদের হাতের মোবাইল, অবশ্যই আমার হাতের মোবাইলটা দিয়ে আপনাদেরকে সাপোর্ট করে আসবো। সকলে আপনাদের হোল্ডার নেমটা দিবেন, তাহলে সাপোর্ট করতে পারবো খুব সহজে। আল্লাহ, সকলে একটু বেশি বেশি কমেন্ট করি আর সব লাইভটাতে লাইকটা কমপ্লিট করে দিব। মাত্র তিনজন ভাই লাইভটাতে লাইকটা কমপ্লিট করে দিয়েছেন, বাকিরা সকলে একটু লাইভটাতে লাইকটা কমপ্লিট করে দিই। কিছু ভাই ওয়াচিং আছেন, অসংখ্য ধন্যবাদ ভাই ভাইগুলোকে। কিছু ভাই ওয়াচিং আছেন দেখতেছি, যদি আপনারা একটু কমেন্ট করেন তাহলে আপনাদের ভালোবাসা নিতে পারবো এবং আপনাদের সাথে পরিচিত পরিচয় হতে পারবো। আপনাদের ভালোবাসা নেওয়ার জন্যই মাঝে মাঝে লাইভে আসা হয়, তো সকলে একটু কমেন্ট করুন। আর আপনাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই একটু বলবেন। অবশ্যই আপনাদের আমাদের হাতের মোবাইলটা দিয়ে আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আপনাদের আইডিগুলো আইডিগুলো দেখবো, ঘুরে আসবো এবং সবাইকে দেখাবো ইনশাল্লাহ। সকলে একটু বেশি বেশি কমেন্ট করি। রাজু ভাই, আপনার দেশের বাড়ি কোথায় একটু বললেন না তো ভাই, আপনি তো অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
রাজু ভাই, আপনার দেশের বাড়ি কোথায় একটু জানাবেন ভাই। আপনি তো অনেক সময় ধরে আমাদের সাথে আছেন। আর আপনার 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 সাথে আপনার থেকে জানতে চাইলাম যে আপনার চ্যানেলটা মনিটাইজ হয়েছে কিনা, আপনি তো বললেন না ভাই। সকলকে একটু একটু বলবেন ভাই, আপনার চ্যানেলটা কি মনিটাইজ হয়েছে কিনা। আমাদের সাথে যুক্ত আছেন এখন এখন পর্যন্ত অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। সকলে একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করি। স্ক্রিনের উপর দুবার টাচ করে লাইকটা হয়ে যাবে। আর কে কোথা থেকে দেখতেছেন একটু অবশ্যই জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন, একটু উপকার হবে, আপনাদের সাথে আপনাদের সাথে একটু পরিচিত হতে পারবো। অনেক ভাই আছে ট্যাপ ট্যাপ করতেছেন, অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইগুলোকে আজকে কেন যেন পাইতেছি না, পরিচয় পরিচিত ভাইগুলোকে আজকে দেখতেছি না। প্রিয় ভাইগুলোকে অনেকগুলো পরিচয় পরিচিত ভাই আছে, তাদের তাদের কাছকে লাইভে দেখতে পাইতেছি না কেমন যে কেন যেন। আলহামদুলিল্লাহ, আরেকজন ভাই আমাদের লাইভটাতে লাইকটা কমপ্লিট করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আর আমরা যারা এখন পর্যন্ত লাইভটাতে লাইক করি নাই কিন্তু ওয়াচিংয়ে আছি, সকলে একসাথে লাইভটাতে লাইকটা করে দিই আর সকলে একসাথে লাইভটা কমপ্লিট করে দিই। আর যারা ওয়াচিং আছে সকলে একসাথে লাইভটা লাইকটা কমপ্লিট করে দিব, অনেকগুলো লাইক হয়ে যাবে ভাই। আপনার সকলে যদি একসাথে লাইক লাইক লাইকগুলো দিয়ে দেন, স্ক্রিনের উপর দুবার টাচ করে খুব সহজে দুই তিনশো লাইক, এটা ব্যাপার না ভাই। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আরো কিছু নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সময়টা যতই যাচ্ছে ততই নতুন নতুন ভাইদের ভাই আমাদের এলবিতে যুক্ত হইতেছেন, অসংখ্য ধন্যবাদ। যারাই নতুন আছেন তাদের কারণে অনেক বেশি ভালোবাসা তাদের জন্য। আমরা যারা এখন পর্যন্ত আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে অনেক বেশি ভালোবাসা আমার পক্ষ থেকে, অনেক লাল গোলাপের শুভেচ্ছা, তাদের শুভেচ্ছা। সকলে একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি। অনেক ভাই ট্যাপ ট্যাপ করতেছেন, আমি অন্য একটা মোবাইল দিয়ে অবশ্যই দেখতেছি, আপনাদের কমেন্ট কমেন্টগুলো পড়ার চেষ্টা করতেছি। যারাই কমেন্ট করে তাদের কমেন্টগুলো অবশ্যই পড়বো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আরো কিছু ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সকলে একটু বেশি কমেন্ট করি, একটু কমেন্ট করি, সকলে একসাথে কমেন্ট করি ভাই। কমেন্ট করলে যে পরিমাণ ভালো লাগে, যে পরিমাণ ভালো ভালো লাগা কাজ করে, সেটা আপনাদেরকে বোঝাতে পারি না। আর ইতিমধ্যে আমাদের সাথে আরো অনেক ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা যারা আছি সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করি। প্রায় পাঁচজন ভাই ওয়াচিং আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে একটু একসাথে লাইভটাতে লাইক করে দিব। এখন পর্যন্ত মাত্র তিনজন ভাই লাইভটাতে লাইক করে দিয়েছেন, বাকি যারা আছে সকলে একটু একসাথে লাইভটাতে লাইক করে দিই। আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাদেরকে অনেক বেশি অনুপ্রেরণা করে। একজন ভাই শুধু কমেন্ট করতেছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা যারা আছি সকলে একটু বেশি বেশি কমেন্ট করি।